দেশের কয়েকটি দুর্বল ব্যাংকে গ্রাহকের আমানত ও প্রবাসীদের পাঠানো রেমিটেন্স আটকে গেছে। তারল্য সংকটের অজুহাতে এসব ব্যাংক সময়মতো টাকা পরিশোধ করছে না। ফলে সাধারণ গ্রাহক, শিক্ষার্থী ও প্রবাসী পরিবারের সদস্যরা পড়ছেন চরম দুর্ভোগে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
এক শিক্ষার্থী জানান, সেমিস্টার ফি দিতে ২০ থেকে ২৫ হাজার টাকা দরকার, অথচ ব্যাংক মাত্র ৩ থেকে ৫ হাজার টাকা দিচ্ছে। বিশেষ করে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বিরুদ্ধে অভিযোগ বেশি। জানা গেছে, চারটি দুর্বল ব্যাংকে প্রায় ৭.৫ কোটি টাকার রেমিটেন্স আটকে গেছে। ব্যাংকের একজন শীর্ষ কর্মকর্তা স্বীকার করেন, অনেক গ্রাহক একসঙ্গে টাকা তুলতে চাইছেন, যা তাৎক্ষণিকভাবে দেওয়া যাচ্ছে না। বিশ্লেষকরা বলছেন, প্রবাসীদের কষ্টার্জিত টাকা আটকে রাখা অনৈতিক। অভিযোগ রয়েছে, ব্যাংকগুলো এসব অর্থ অন্য খাতে ব্যবহার করছে। বাংলাদেশ ব্যাংক স্পষ্ট জানিয়েছে, রেমিটেন্স আটকে রাখার সুযোগ নেই। অভিযোগ পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এর মধ্যে দুর্বল ব্যাংকগুলোর সংকট নিরসনে একীভূতকরণের উদ্যোগ নেওয়া হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক আশা করছে, এতে গ্রাহকদের পাওনা ফেরত দেওয়া সহজ হবে।